Apu বিশ্বাসের এখন কোনো কাজ নাই, Apu বিশ্বাসের এখন কোনো ডিমান্ড নাই, এখন সব কাজ বুবলির, বুবলির কাজের অনেক ডিমান্ড। এই সব বিষয় নিয়ে আসলে এই মুহূর্তে চলছে দর্শকদের মাঝে একটি উত্তেজনাপূর্বক এবং কানাকড়ি। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে জানবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ইদানিং যে বিষয়টা বেশি চলছে এবং যেটা নিয়ে বেশি সমালোচনা হচ্ছে সেটি মূলত Apu Biswas এবং বুবলিকে নিয়ে। তারা দুইজনের কাজের পারফরমেন্স কেমন, তাদের দুজনের কাজ রয়েছে কিনা ইন্ডাস্ট্রিতে। দেখুন, এই বিষয়টা যদি আপনি বলতে যান, দেখেন বাজারটা দেখতে হবে আগে। Apu বিশ্বাসের ডিমান্ড অনেক ছিল, প্লাস হচ্ছে ওনার যে ডিমান্ডটা আসলে যাওয়ার একটাই কারণ, বর্তমানে কোনো বাজার কিন্তু তেমন একটা ঠিক নাই। সিনেমা বাজার কিন্তু খুবই খারাপ এবং সেজন্য তাদের সিনেমাগুলো এখন বর্তমানে কিন্তু ফ্লপ যাচ্ছে। আপনি ইদানিং একটু খেয়াল করে দেখেন যে বুবলির সিনেমার কথা বলেন, bubly ইদানিং যে সিনেমাগুলো করেছেন সেই সবগুলো সিনেমা কিন্তু এখন বর্তমানে ফ্লপে, কারণ সিনেমার বাজার ঠিক নাই। সেখানে আপনি এই নায়িকার ওই নায়িকার কথা বললে কখনো হবে না। আর যেটা আপনারা যেটা বুবলির যেটা কথা বলছেন, তার সিনেমার বাজারে কিন্তু ভাই নাই। Apu Biswas তো মোটামুটি সে ফিতা কাটুক আর যাই হোক, শুভ উদ্বোধন করুক, দোকান উদ্বোধন করুক, কিন্তু সেই চলছে, তার এখনও ফেস ভ্যালু রয়েছে। সে এখনও আপনার ইউটিউব বলেন এবং ফেসবুকে বলেন, তিনি যে সমস্ত কাজগুলো দিচ্ছে সেগুলো মানুষ কিন্তু এখন পর্যন্ত গ্রহণ করছে। বুবলির এমনটা কিন্তু আমরা দেখছি না, বুবলির সিনেমা করছে শুধুমাত্র, আদারওয়াইজ যে একটা তার একটা নাম ডাক সেটা কিন্তু নাই। Apu Biswas সেই পুরনো মানুষ, সেই যে কোনো সময় সেই চলবে। একটা কথা আছে না গ্রাম অঞ্চলে যে আদা যদি পচেও যায় যাঁচ কিন্তু থাকবে, সেটা কিন্তু আপনারা মনে রাখবেন। সেই হিসাবে কিন্তু Apu বিশ্বাসের যে কোনো কিছু কিন্তু চলছে। এইটা নিয়ে আপনারা যেগুলা আসলে সমালোচনা করছেন, আসলে সমালোচনার কোনো কাম্য নাই বা এগুলা সমালোচনার কোনো ভিত্তি নাই। একটা জিনিস খেয়াল করবেন, এই যে আপনারা যেটা দেখছেন যে Apu Biswas সেই ফিতা কাটছে, আসলে এটা দোষের কোনো কিছু না। এটা নিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের কথা বলেন। দেখুন, এটা হচ্ছে তার একটা ডিমান্ডের বিষয়। তাকে নিয়ে মানুষ বড় বড় উদ্বোধন, দোকান উদ্বোধন করাচ্ছে তাকে নিয়ে, আসলে সে জনপ্রিয় বিধায় তাকে ডাকছে। আরেকজন যদি জনপ্রিয় হতো অবশ্যই তাকে কিন্তু ডাকতো। সেম বিষয়গুলো কিন্তু এরকম। তো আপনারা যারা এগুলো নিয়ে আসলে যারা ট্রল করতেছেন, আমি বলছি এটার কোনো ভিত্তি নাই। আপনারা এমনি করতে পারবেন, বাট সেটাতে কোনো লাভ হচ্ছে না। দেখেছেন কখনো যে আপনাদের ট্রলের কারণে তিনি তার কাজটা বন্ধ করে দিয়েছে বা তার ফিতা কাটা বন্ধ করে দিয়েছে? সে কিন্তু বন্ধ করেনি, সে কিন্তু চালিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে একজন ব্যক্তির মূল লক্ষ্য থাকতে হবে। যে যে বিষয়ে সমালোচনা করুক না কেন, তার পথে তাকে এগিয়ে যেতে হবে, যেটা apu biswas নিজে করছে। ঠিক সেম অপরদিকে যদি আপনি বলেন bubly আপুর কথা, bubly কিন্তু এই মুহূর্তে সেরকম কোনো কিছু নাই, তার হাতে কোনো ধরনের কাজ নাই, আসলেও সেগুলো অফার আসলে মিসিং হয়। apu biswas-এর কাছে অবশ্যই ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু তার কাজের অভাব নাই। আর সেইটা যদি apu biswas যদি নিজেদের একটু যদি খোলামেলা যদি থাকে, তিনি তার কাজের কোনো অভাব হবে না, সেটা সেই নিজে বলছে, প্লাস আমরাও সেটা দেখেছি যে সে যদি একটু খোলামেলা টাইপের যদি কোনো ওটিটি প্ল্যাটফর্ম যদি কাজ করে, তাহলে তার কাজের কোনো অভাব থাকবে না। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই যারা চ্যানেলটি ফলো করেনি তারা অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।